আজ আমি আমার গোপালের জন্য একটা রেসিপি তৈরি করব, যেটা গোপালের খুব পছন্দ। আমার গোপালের পছন্দ মানে সকলের পছন্দ হতেই হবে, এমনই সুস্বাদু এই রেসিপিটা। এবং খুব সহজে বানানো যাবে, ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে বানানো যাবে এবং যে কেউ এটা বানাতে পারবে। নমস্কার, আমার Baishnab Rasanamrito তে সকলকে স্বাগত। প্রথমে আমি এক বাটি দই নিলাম। তা খুব বেশি টক দই না, সাধারণ ঘরে পাতা টক দই নিলাম। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এক বাটি বাদাম তেল, বাদাম তেলটা দিয়ে দিলাম। ওই বাটির মাপেই চিনি আমি গুঁড়ো করে নিয়েছি, তাই সামান্য একটু পরিমাণে বেশি দেখাচ্ছে, কিন্তু মাপটা যতটা তেল দিলাম ততটাই আমি চিনি দিলাম। খুব ভালো করে এটা মিশিয়ে নেব প্রথমে। এখন এটা নিয়েছি, এটা দিয়ে মিশিয়ে নেব। দিয়ে মেশালে খুব ভালো মেশানো হয়ে যাবে। খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এটা একটু সরিয়ে রাখছি। মিক্সিং জার নেব, এক বাটি সুজি নিয়েছি। সুজিটা মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। একদম ময়দার মতো মিহি হবে না, একটু কয়েকবার মিক্সিটা চালিয়ে দিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে, পুরোটাই দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নেব। খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু জল দেব না বা দুধ দেব না, যদি প্রয়োজন হয় তখন দেব। এখন এটা 10 মিনিটের জন্যে ঢেকে রেখে দেবো এবং এখন আমি গ্যাসের কাছে যাব। গ্যাসের কাছে চলে এসেছি এবং গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, গ্যাসের হিট ফুলে করে দিয়েছি। এভাবে কড়াইটা 5 মিনিট এরকম হাই হিটে আগে গরম করে নেব। কড়াইটা গরম হোক, ততক্ষণে আমি বাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে নিই। কড়াইটা আমার বেশ পাতলা, তাই আমি অল্প লবণ দিয়ে দেবো। কড়াইটা যদি আপনাদের মোটা হয় তাহলে লবণ না দিলেও চলবে। আমি একবার লবণ না দিয়েও করেছিলাম, কড়াইটা একটু দাগ হয়ে গেছিলো আমার। তো এবার আমি অল্প লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে তারপরে ঢেকে দিয়ে রাখবো। একটা কেক টিন নিয়েছি, কেক টিনের মধ্যে হাফ চামচের কম, সিকি চামচ ঘি নিয়েছি। এটা ঘি মাখিয়ে দেবো খুব ভালো করে।
কেক টিনে পাতলে যে সুবিধা আমি দেখেছি, যে কোনো সিলভারের বাটিতেই পাতা যায় বা এটা বানানো যায়, কিন্তু কেক টিনটা এত সুন্দর পাতলা হয়, খুব অল্প সময় হয়ে যায়। যদি এটা 30 মিনিটে হয়ে যায়, যদি আপনি বাটিতে করেন আমি দেখেছি প্রায় 1 ঘন্টা সময় লেগে যায়। তাই আমি এটা কেক টিনের মধ্যেই পাতবো। যদি কেক টিন না থাকে তাহলে বাটিতে অবশ্যই করতে পারবেন, কিন্তু তখন সময় সামান্য একটু বেশি লাগবে। কেক টিনের মধ্যে খুব ভালো করে ঘিটা মাখিয়ে দেবো। আমি এর মধ্যে আর কোনো কাগজ বা পেপার কিছুই দেবো না, এর মধ্যেই আমি বানাবো। কেক টিনটা রেডি হয়েছে, এটা সরিয়ে রাখি। এবার সুজির ব্যাটারটা নিয়ে এসেছি। বেশ একটু ঘন হয়েছে, খুব সামান্য জল দিয়ে দেবো আমি। খুব সামান্য জল দিয়ে এবার এটা ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। 1 চামচ বেকিং পাউডার দিলাম, আর অর্ধেক অর্থাৎ হাফ চামচ দিলাম বেকিং সোডা। দিয়ে এটা আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই মেশানোর সময়েই আমি অল্প কিশমিশ ছোট করে কেটে নিয়েছি, এটা ভালো করে ধুয়ে নিয়েছি, এটাই দেব। আপনারা অন্যান্য ড্রাই ফ্রুটসও দিতে পারেন, আমি ড্রাই ফ্রুটসটা একটু পরে দেবো, এখন শুধুমাত্র কিশমিশটা দিয়ে দিলাম। ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা কেক টিনের মধ্যে ঢেলে দেবো, যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে, সব জায়গায় সমান হয়ে বসে যায়। এখন তাহলে গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের হিট একদম কমিয়ে দিলাম, কেন ফুল হিটে থাকলে হাতে সেঁকা লাগবে এবং এটা সাঁড়াশি দিয়ে অবশ্যই ধরতে হবে, কারণ প্রচুর গরম। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দেব, দিয়ে কেক টিনটা বসিয়ে দেবো। তা খুব সাবধানে বসাতে হবে, হাত যাতে না কড়াই ঠেকে যায়, কেন কড়া এখন প্রচণ্ড গরম আছে। এবার একটা ঢাকা দিয়ে দেব। না, এই থালাটা ছোট হবে, অন্য একটা থালা দিতে হবে। এটা ঢেকে দেবো, গ্যাসের হিট করে দেবো মিডিয়াম। এভাবে মিনিট 5 রেখে দেবো, তারপর আবার হিটটা একটু একদম লো করে দেবো। এভাবে 30 মিনিট রেখে দেবো। এখন ঢাকাটা সরিয়ে নেব। আমি 35 মিনিট পর দেখাচ্ছি। বললাম না কেক টিনে অর্ধেক সময় হয়ে যায়। হয়ে গেছে। এখন আমি গ্যাসে এই টিনটা তুলে নেব, কিন্তু গ্যাসটা এখন নেভাবো না। গ্যাসে দেখুন এবার কি করছি।
সরিয়ে রাখলাম। অন্য একটা কড়াই চাপিয়ে দিলাম। দুধ 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। গ্যাসের হিট একদম ফুলে করে দেব দুধটা ওতলানো পর্যন্ত। দুধ ফুটে উঠেছে। এখন গোটা একটা তেজপাতা দিয়ে দেব, একটা এলাচ এরকম ফাটিয়ে দেব। আপনারা চাইলে এটা গ্লাসটা গুঁড়ো করেও দিতে পারেন। দুধ এখন মিডিয়াম হিট করে নেবো। মিডিয়াম হিটে এটা 1 লিটার দুধ আছে, আগে কি বলো হাফ, অর্থাৎ হাফ লিটার হোক ততক্ষণ সময় এই মিডিয়াম হিটে এটা ফুটিয়ে নেব। তাহলে এটা হাফ হোক, তারপর আমি ফিরে এসে আবার দেখাবো। দেখুন দুধটা অর্ধেক হয়ে গেছে। এই বাটির হাফ বাটি চিনি দিয়ে দিলাম, অল্প কাজু আর আমন্ড দিয়ে দিলাম। গ্যাসের হিট একটু মিডিয়াম করে দেব, কেন চিনি দিলাম এই জন্য একটু মিডিয়াম করে দিলাম। আবার এটা ফুটে উঠুক। দিয়ে দেবো অল্প মিল্ক মেড। দিয়ে ওটা আরও 5 মিনিট এরকম লো হিটে ফুটিয়ে নেবো, আরও গাঢ় করে নেব। ক্ষীরটা রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। কেকটা দেখুন একদম ছেড়েই দিয়েছে আর খুবই সফট হয়েছে। তারা আলাদা করে ছুরি দিয়ে কানা ছাড়িয়ে নিতে হবে না, শুধু প্লেটের মধ্যে নেব আর এটা উপর করে দেব। এবার একটা কাঁটা চামচ দিয়ে এরকম করে দেবো যাতে এর মধ্যে ক্ষীরটা ঢুকে যেতে খুব সহজের মধ্যে প্রবেশ করতে পারে। যদিও এটা ভীষণ সফট হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন, হাতে দিলেই একদম। ক্ষীরটার ওপর দিয়ে দিয়ে দেবো। এটা একটু গরম গরম অবস্থাতে দিতে হবে, ক্ষীরটাও গরম থাকতে হবে এবং কেকটাও হালকা গরম অবস্থাতেই এটা দিয়ে দেবো, তাহলে এর মধ্যে সমস্ত চলে যাবে। এখন দুপুর হয়ে গেছে, 12:30 বেজে গেছে। এখনই আমি ভোগ লাগাবো এবং এটা প্রথমেই আমি গোপালকে ভোগ লাগাবো, তারপর প্রসাদ হিসাবে সবাই আমরা পাড়া প্রতিবেশী সবাইকে দিয়ে তারপর এটা আমরা সবাই মিলে প্রসাদ পাবো। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।